নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। আমার গলাটা একটু প্রবলেম হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, একটু ঠান্ডা লেগেছে। তো আজকে আমি একটা চিতই পিঠের রেসিপি দেখাবো আপনাদেরকে, দেখিয়ে দিচ্ছি। এখানে দুধটা জাল করা আছে বেশ কিছুটা, আরেকটু টানাতে হবে, একটু দেখিয়ে দিলাম জাস্ট। আর এখানে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে গোবিন্দভোগের চাল বা আতপ চাল যেটা দিয়েই হোক, এই যে বাটিতে পিষে নিয়েছি, এই যে এইভাবে পিষে রেখেছে। তো আপনারা গুঁড়ো চাল দিয়েও করতে পারেন। তো আমরা ভিজে চালটা দেখালাম না, চালটা 20 থেকে 15 মিনিট গোবিন্দভোগের চাল হলে ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এবার পিঠেটা কিভাবে করব, তৈরি করব, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা দেখুন, এইভাবে তো গুলিয়ে নিতে হবে, এই যে এরকম। এবার একটু নুন দেব, একটু নুন না দিলে হবে না, অল্প একটু নুন। নুনটা দিয়ে আরেকটু মাখাতে হবে ওটাকে, মাখিয়ে তারপরে চিতই পিঠেগুলো রেডি করতে হবে। একটু সুন্দর করে নুনটা মিশিয়ে নিতে হবে, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা দেখুন, এই যে চিতই পিঠে করার জন্য কড়াতে বসিয়ে দিয়েছি এই ছাঁচটা, যেটাকে বলে চিতই পিঠের ছাঁচ। আর এই যে গোলানো হয়ে গেছে চাল বাটাটা। আর এই যে এখানে দুধটা জাল হচ্ছে, দুধটা ভালো করে আর একটু জাল করে রেখেছিলাম, আর একটু ভালো করে জাল করব। তো আপনারা দেখুন, একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে লেগে না যায়। একটু ব্রাশের সাহায্যে একটু করে নিলাম। এবার দিয়ে মানে একটা একটা করে সাজিয়ে দেওয়া হবে, দেখা যাক কতদূর কী হয়। একটু চাপা দিয়ে রাখবো। আচ্ছা একটু দেখে নিচ্ছি। এই যে দেখুন, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে, ডাইরেক্ট নামিয়ে দিচ্ছি না। কি সুন্দর হয়েছে দেখতে। এগুলো কিন্তু গুড় দিয়ে শুধুও খাওয়া যায়। চিতই পিঠে গুড় দিয়ে এমনি মানে খেজুরের গুড় দিয়ে লাগিয়ে লাগিয়ে খেতেও খুব ভালো লাগে। আমি এটা দুধে দেব। আচ্ছা এবার নামিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন, দুধটা জাল হয়ে গিয়েছে। এবার এই দেবো, গুড়টা দিয়ে দেবো, খেজুরে গুড় দেবো। খেজুরের গুড় দিয়ে করলে বেশ খুব সুন্দর একটা গন্ধ আসে। আর একটু দাও।
আমি এখানে 1.5 কেজির মতো দুধ জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছি। তো গুঁড়ো প্রায় 500, 750-র মতো, 500 গুড় দিয়ে দিলাম। এবার যদি কম মিষ্টি হয় পরে আবার একটু অ্যাড করে নেব। আচ্ছা দেখুন দুধটা কি সুন্দর ফুটছে, গুড়টা দিয়ে দিয়েছি, দেওয়ার পর কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এবারে ওগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে, চিতই পিঠাগুলো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। টা পুরো দুধটা ভেতরে ঢুকে যাবে, তখনই খেতে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, মানে ভিজানোর পরে অবস্থাটা, একটু চাপা দিয়ে রাখছি এখন, আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন পিঠের গন্ধ পেয়েছে, পিঠে ও জানে, গন্ধ পেয়ে গেছে ও চিতই পিঠের গন্ধ, গুড়ের গন্ধ পেয়ে গেছে।
আন্টি, এটা কি রান্না করলে?
এবার এসে বলছে আন্টি কি রান্না করলে, তার মানে আমি বুঝে গেছি আর কি। কি ঠিক বলছি?
হ্যাঁ।
<laughs> আবার বলছে ঠিক বলছে। ওকেই দেবো আগে, ও আগে খাবে তারপরে সবাই খাবে। ও আমার একটা ছেলে, মিঠুর ছেলে। ঠিক আছে, তৈরি হচ্ছে তোর জন্য, তোকে আমি খেতে দেবো, ঠিক আছে? আর বলবি কেমন হয়েছে। তুই পিঠে দুধ চিতই, দুধ দিয়ে চিতই পিঠে, এই যে রেডি। দেখুন, আপনারা অবশ্যই আমি যেভাবে বানিয়েছি এভাবে একটুখানি ট্রাই করবেন। আর আগেও তো বলেছি চিতই পিঠে কিন্তু এমনি গুড় দিয়েও ভালো লাগে, এটাও ভালো লাগে, এটা তো আরও সুন্দর। অবশ্যই খাবেন। আজকের মতো এই অবধি, নমস্কার।